আমাদের খুব বেশি দরকার, দরকার না হইলেও প্রত্যেক পরিবারের কাছে একটা ফ্যামিলি কার্ড, প্রত্যেক কৃষকের কাছে একটা ফার্মার্স কার্ড বা কৃষক কার্ড, এবং প্রত্যেকটা মানুষের জন্য, ব্যক্তির জন্য একটা হেলথ কার্ড, এটা অবধারিত থাকবে। এর বাইরে আসেন, মাদক এত বেশি, গত 17 বছর মাদকের এজেন্ট পাড়ায় পাড়ায় মহল্লায় মাদকের ব্যবসা আর মাদকের সেবন বেড়ে গেছে। এখন আমি নির্বাচিত যদি প্রতিনিধি হই, আমার একার পক্ষে মাদক একটা মুক্ত করে দেওয়া এককভাবে সম্ভব হয় না। যে আমি কালকে গ্রেপ্তার করে দেব, কালকে জেলে দিয়া দেব, মাদক মুক্ত হবে না। এটার জন্য একটা সামাজিক আন্দোলন প্রয়োজন। সামাজিক আন্দোলনটা কিভাবে করবেন? আপনার বাড়ি, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার গ্রামে যদি আওয়াজ তোলেন এবং আমি যদি আপনাদের পাশে থাকি, আমি নির্বাচিত প্রতিনিধি, এবং আমার সঙ্গে আমার নেতারা যদি থাকে, সরকার যদি থাকে, আওয়াজটা যদি জোরে তুলি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায়, সমাজ, বাড়ি, ঘর, সব জায়গায় যদি আওয়াজ তুলি, মাদক লক্ষ্মীপুরে চলবে না, মাদকের ব্যবসা হইতে দিব না, মাদক সেবন করতে পারবে না। এদের সংখ্যা কম, এদের সংখ্যা বেশি না, ভয় এরা পালিয়ে যাবে। আমি এদেরকে পালাইতেও বলবো না, আমি এদেরকে বলবো এখন থেকে সই শুদ্ধ হয়ে কর্মসংস্থানে ফিরে আসো। অনেক অভিভাবক আছেন, পাশের বাড়ির ছেলেটাকে এখন থেকে বুঝাইতে হবে এগুলো ত্যাগ করো। অনেক বন্ধু বন্ধুকে বলতে হবে, অনেক বাপ ছেলেকে বলতে হবে, এগুলো ত্যাগ করে সমাজে লাইনে আসো, কাতারে আসো, নাহলে তোমার ভবিষ্যৎ অন্ধকার। আর একটা নির্বাচিত সরকার, একটা নির্বাচিত প্রতিনিধি থাকলে ইচ্ছা করলে এই সমস্ত অপকর্ম সমাজে করা যাবে না, সেই সুযোগটাও নাই। তাহলে এখন থেকে সমাজে নিজে কিভাবে বাঁচবা, কিভাবে সমাজে মিশে যাবা, কিভাবে কর্মসংস্থান করে নিজের পায়ে নিজে দাঁড়াবা, সেই লাইনে যাও। তাহলে আমার বক্তব্য আর কোনো কিছু বাকি আছে কিনা আমি জানি না, আমি অনেকক্ষণ বক্তব্য দিয়েছি। আমার বিশ্বাস আপনারা আমার কথাগুলো শুনেছেন, বুঝেছেন, উপলব্ধি করছেন। আমি অনেকভাবেই ক্ষতিগ্রস্ত ছিলাম, কিন্তু কখনো আমি অ্যানি চৌধুরী আপনাদেরকে রেখে যাই নাই।